এই সুন্দর আর ইজি মেকআপ লুকটা কীভাবে ক্রিয়েট করবে চলো আজকের ভিডিওতে দেখে নিই। মেকআপ করার আগে অবশ্যই ফেস ওয়াশ করে আসতে হবে। তারপর আমি এখানে অ্যাপ্লাই করছি আমার ফেভারিট একটা টোনার। এক্ষেত্রে বলে রাখি, এই লুকটা আমি গণেশ চতুর্থী উপলক্ষে ক্রিয়েট করেছি ঠিকই, কিন্তু তোমরা যে কোনো পূজা পারপাসে বা যে কোনো অনুষ্ঠানে এই লুকটা করতে পারো। প্রথমেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এই প্রাইমারটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রাইমার, একদম ডিউই একটা ফিনিশ দেয়। মেকআপ করার সময় প্রাইমার স্কিপ করলে হবে না, প্রাইমারের কারণে মেকআপটা অনেকটাই লং লাস্টিং হয় আর অক্সিডাইজ কম হয়। নেক্সট আমি এই কনসিলার প্যালেটটা থেকে আমার স্কিন টোনের যে কালারটা আছে সেটা চোখের চারপাশটা বা আমার যে যে জায়গায় মনে হচ্ছে যে কালার কারেক্ট করা দরকার সেখানে সেখানে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তোমরা এটার ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারছো। নেক্সট আমি আমার শেডের একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে পুরো মুখে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। একটু চেষ্টা করো হাত দিয়ে না ব্লেন্ড করার, তোমরা এখানে বিউটি ব্লেন্ডার বা এরকম একটা ফাউন্ডেশন ব্রাশও ইউজ করতে পারো। মেক শিওর গলাটা যেন বাদ না যায়, এখানেও কিন্তু মুখের মতনই সমানভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হবে। এরপর আমি ফিটমির কম্প্যাক্ট পাউডারটা দিয়ে ফাউন্ডেশনটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। তোমরা এটার বদলে যে কোনো লুজ পাউডার বা ট্রান্সলুসেন্ট পাউডারও ইউজ করতে পারো। এবার আমি আইব্রোটাকে ড্র করে খুব ইজি একটা আই মেকআপ করব। যেহেতু আমার আউটফিটটা আছে ইয়েলো আর রানিতে, তাই আমি আই মেকআপটা এই দুটো কালারের মধ্যেই রাখতে চাইছি। প্রথমে এই রানি কালারটা চোখের আউটার কর্নার থেকে ব্লেন্ড করে করে ভিতরের দিকে আসতে হবে। তারপরে চোখের ইনার কর্নার থেকে মিডল পর্যন্ত একটা ইয়েলো কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটাও কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সবার লাস্টে অ্যাপ্লাই করছি একটা গোল্ডেন শিমার। পিঙ্ক কালারটা একটুখানি চোখের নিচে অ্যাপ্লাই করেছি। তারপরে লাইনার, কাজল আর মাস্কারা দিয়ে পুরো আমি আই মেকআপটাকে কমপ্লিট করে নেব। এরপর আমি এই প্যালেটটা থেকে, যেখানে ব্লাশ, কন্ট্যুর আর হাইলাইটার একসাথে আছে, তিনটে জিনিসই কমপ্লিট করে নিচ্ছি। নাকটা কন্ট্যুর করতে একদমই ভুলবে না, কারণ মেকআপ করার পরে নাকটা একদম ফ্ল্যাট মনে হয়, তাই কন্ট্যুর করাটা খুব দরকার। সবার লাস্টে এই লিপ লাইনারটা লাগিয়ে তারপর লিপস্টিক দিয়ে আমি পুরো মেকআপ লুকটাকে কমপ্লিট করছি। জানিও কিন্তু আজকের এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো।